الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة
মাত্র 20 টিয়া। ফেরিত মালা।
আল্লাহর জিকির গরিবেন, কিয়ামতর ময়দানত খোদার কসম, একখান যাইবে, বউর হাছে যাইবে, ফোয়ার হাছে যাইবে। আলহামদুলিল্লাহ। ফাইদার বাসায় তইলে ফজরর নামাজ ফড়ি, হনিকে লা হাওলা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দরবার শরীফত মাহফিলত গেলাম, একটু ওয়াজ এরি নয়।
এ পর্যন্ত গতকাল 18 ফেব্রুয়ারি এবং আজকে 19শে ফেব্রুয়ারি আমরা প্রায় 3000 ডেকচির মতো তবারকের ব্যবস্থা করেছি।
17 তারিখ থেকে এ পর্যন্ত আসা যাওয়া অবস্থান সহ মোট 6 লক্ষাধিক লোক আসা যাওয়া এবং অবস্থান করতেছে। তাদের জন্য দরবারের পক্ষ থেকে খাওয়া দাওয়ার সুব্যবস্থা, থাকার ব্যবস্থা করা হয়েছে।
আমাদের এই দরবারে শরীয়ত বিরোধী কোনো কার্যক্রম নেই, তাই বলে সবাই আমাদের দরবারকে ভালোবাসে এবং পছন্দ করে।
প্রতি বছর এই ক্যাম্পের মাধ্যমে ম্যাক্সিমাম 2 থেকে 2.5 হাজার যুবক আমরা এখানে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করি স্বেচ্ছায়। এবং প্রতি বছর 19শে ফেব্রুয়ারি বাবাজান কেবলার উরুস মোবারক অনুষ্ঠিত হয়। এবং আপনারা জানেন, এখানে প্রতিটা থানার জন্য আলাদা আলাদা ক্যাম্প এবং আলাদা আলাদা সবার জন্য খানার আয়োজন, এই তবরুকের ব্যবস্থা করা হয়ে থাকে।
সাথে আমাদের সদস্যরা কাজ করতেছে এবং ট্রাফিক বিভাগের সাথেও কাজ করতেছে রাস্তায় যানজট না হওয়ার জন্য। ঘাট, দরবার ঘাট থেকে, মগনামার ঘাট থেকে যেহেতু কোনো সমস্যা না হয়, ওইভাবে আমাদের লোক কাজ করতেছে।
এই দরবারের নিয়ম কানুন, পাঁচ ওয়াক্ত নামাজ, খতমে কোরআন, আল্লাহর জিকির, মিলাদ, কিয়াম, মানুষের নিয়তের উপর নির্ভর, স্বয়ংসম্পূর্ণ। আশা করি আজ পর্যন্ত হনো মানুষ খালি হাতে ফেরত ন যায়।
ডাক্তার আমাকে বলছে যে আমাকে ফার্স্ট স্টেজ ক্যান্সার ধরা পড়ছিল। তারপর ডাক্তার বলছে যে আপনার আস্তে আস্তে ভালো হবে। তারপর আমি বাবাজির দরবারে যখন আমি আসছি, তখন আমি এই বাবাজির দরবারে আমি মানত করছিলাম, মানত করার পরে আমার রোগটা ভালো হয়ে গেছে।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
آمين.
حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. لا إله إلا الله.
إلا الله محمد رسول الله.